আচ্ছা তোর কি মনে হয় ও কেন এমন করতে হঠাৎ করে মানে কেন আমার সাথে হঠাৎ করে ব্রেক করতে হইতেছে নোমান ভাইয়া না ও না হট হট মেয়েদেরকে খুব পছন্দ করে সত্যি তোমার কথা হচ্ছে তোর চলাফেরা তোর চাল তোর কথা বতর সব কিছু কম ভাইদের তোর এটা কেন মনে হয়েছে আমি তোকে জানছি তুই রাগ করিস না নোমান ভাই না ও আমার সোশ্যাল সাইডে যতগুলো আইডিয়া আছে ফেসবুক ইনস্টাগ্রাম প্রত্যেকটা হট হট আমার মে ফ্রেন্ডের পিকে ফলো করে তাদেরকে রিয়াক্ট করে nienia আসছে তোমাদের samra sindroma girlfriend jaben e chipai tomare dekhai

কি হয়েছে এখন জানি মন মরা মন মরা লাগতেছে এমনি ডিস্টার্ব করবো কি বল তোমার কি ইম্পর্টেন্ট একটা কথা বলবো বলে ডাকলাম ও রুহি ওর সাথে রিলেশনটা স্টার্ট হওয়ার আগে

আমি আমি তো চলতেছিলাম আমি তো চিট করতেছিলাম না তোমরা আমি এমন থাকবো না আমি স্ট্রং হয়ে যাব আমি অনেক ভালো থাকবো মৃত্য সংবাদ বহন করে একটা মানুষের হাসি মুখে থাকা সত্যি অনেক কঠিন কাজ আমি যেদিন জানলাম আমার সাথে জীবনটা ঘড়ির কাটায় বন্ধু সেদিন থেকে আমার হাতে সময় ছিল মাত্র তিরিশ দিন আমি যখন মনে যাব থ্যাংক ইউ কেন তুমি সেদিন আমার সাথে রেস্তোরাঁতে না গেলে আমি সামিয়াকে দূরে সরাতে পারতাম তো কাজটা আপনি একদম ঠিক করেন সে সময় আপনার পাশে থাকাটা সামিয়ায় রিজার্ভ করেন